প্রত্যন্ত পাহাড়ি গ্রাম এলাকা থেকে এভাবেই পাইকারি ব্যবসায়ীগণ মোরগ মুরগি কিনে নিয়ে আসেন শহরের উদ্দেশ্যে বিক্রয় করার জন্য। দেখেন, প্রচণ্ড এই গরমের মধ্যে যেন মুরগিগুলো হিট স্ট্রোক না করেন, তাই পানি ছিটানো হচ্ছে। যাবে এখান থেকে চিটাগং, ঢাকা, ফেনী বিভিন্ন জেলা সদরে এই পাহাড়ের এই দেশি মোরগগুলো যাবে। তাই খুব যত্ন সহকারে এগুলোকে প্রসেসিং করা হবে যাতায়াত ব্যবস্থায়। দেখেন, আজ প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে যেন হিট স্ট্রোক না করে তাই এগুলোকে পানি ছিটিয়ে রাখা হচ্ছে। প্রতিটি মুরগির ওজন আনুমানিক 1.5 থেকে 2 কেজি করে হবে। দেখেন, এগুলো একেবারে অরিজিনাল দেশি মোরগ মুরগি, এখানে কোনো ভুল নাই। এই যে দেখেন, সুস্থ সবল মুরগি সবগুলো। পার্বত্য অঞ্চল থেকে দেশের বিভিন্ন প্রান্তে কিছুক্ষণের মধ্যেই চলে যাবে এগুলো। চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।